Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো রেডি হয়ে গেছি, আর এখন বেরোচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে 12:45, আর এদিকে ভেতরে গাড়িতে বর বসে গেছে। আর এখন আমরা যাব হচ্ছে আমার বাড়িতে। সারাদিন আজকে ওখানেই থাকবো, তারপর সন্ধ্যের পরে বাড়ি ফিরবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই আমরা আসলাম এখন পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরতে। পেট্রোল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই জাস্ট আমরা বেলেঘাটা এসে পৌঁছালাম। গাড়িতে কটায় উঠেছিলাম?
গাড়িতে একটার সময়।
একটার সময় গাড়িতে উঠেছি, আর এখন বাজে হচ্ছে 1:35।
35।
35 মিনিটের মধ্যে আমরা বেলেঘাটায় চলে এসেছি। এবার আমরা এখান থেকে একটু হেঁটে ভেতর দিকে বাড়ি, কারণ বাড়ির সামনে আমার গ্যারেজ বা গাড়ি রাখার কোনো জায়গা সেরকম নেই, তাই আমরা একটু ভেতর দিকে এসেই গাড়িটা রেখেছি। যারা বেলেঘাটার বাসিন্দা, যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমি সন্ধানীর এখানে গাড়িটা রেখেছি। সো এবার আমি বাড়ির দিকে যাই। আসো আসো, এই বাড়িতে চলে এসেছি। আর মা এখানে আসার সাথে সাথে জামাইয়ের জন্য নিয়ে চলে এসেছে আম পোড়ার শরবত। এবার থেকে থেকেই ও এটা মিনিটে মিনিটেই খাবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, আর গরমকালে এই আম পোড়ার শরবত, যে কোনো রকমের শরবতগুলোই বেশ ভালো লাগে, তাই এগুলোই বেশি ও প্রেফার করে গরমকালে। আর এখন আমি একটু ড্রেস চেঞ্জ করব, করে তারপর মা বাবার সাথে খেতে বসবো। এখন বিকাল বাজে হচ্ছে 5টা, আর ঘরে প্রচণ্ড গরম লাগছে, তাই আমি আর এই যে মা এখানে ছাদে চলে এসেছি একটুখানি। এখানে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে গাছপালার পাতা নড়ছে, তো একটু ছাদে কিছুক্ষণ থাকি, তারপরে আবার ঘরে চলে যাব। এই এতক্ষণ আমি আর মা ছিলাম, এই যে মা এখানে দাঁড়িয়ে একজনের সাথে কথা বলছে, আর এখানে আমি ওকে বললাম যে ভালো হাওয়া দিচ্ছে, তাই ও চলে এসেছে ছাদে।
এখন বাজে হচ্ছে 7টা, আর আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে মেলায়। আমাদের এখানে রাসমেলা বসেছে, আর এই রাসমেলাতেই দুজনে মিলে একটু ঘুরে আসি। দিচ্ছি হচ্ছে কানের দুল, যেটা মা কিনে দিচ্ছে আমাকে। মা গেছে আমার জন্য এগুলো কিনতে, আমি বলছি নেবো না, তাও জোর জবরদস্তি করে নেবে। নেবো না মা, কি শুধু শুধু এগুলো নিয়ে লাভ নেই। না হয়ে গেছে, এবার দুজনে মিলে বাড়ি চলে যাচ্ছি, কারণ বাবা ফোন করেছিল, বললো যে মামা মামিরা এসছে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে যাচ্ছি এখন। এই যে আমার বোন চলে এসছে, আর এখানে জামাইবাবু আর শালি দুজনে মিলে বসে বসে মোবাইল দেখছে। একজন দেখছে খেলা আর একজন ঘাটছে গেম। আর এই যে আমাদের বিরিয়ানি পার্টি হচ্ছে এখানে, আমার বোনের আর ওর হচ্ছে বোন চিকেন খায় না, তাই হচ্ছে আলু বিরিয়ানি, আর আমাদের দুজনের চিকেন বিরিয়ানি।
এখন বাজে হচ্ছে রাত 10টা, আর এখন আমরা দুজনে মিলে গাড়ি করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাজে হচ্ছে এখন রাত্রির 11টা, আর এই সবে এসে বাড়িতে একটু ফ্রেশ হলাম। আর কিছু খাবো না, রাত বাড়িতে যা খেয়েছি পেট পুরো ভর্তি। এখন একটুখানি জাস্ট কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, ওটাই খাবো। খেয়ে এই কেকেআরের খেলা চলছে, এটা দেখে তারপরে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো আর লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, আবার নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye.